শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। চলে এসেছি পূজার ঘরে সকাল সকাল। এই যে গোপালকে ওঠানো হয়েছে, পূজার আয়োজন করা হয়েছে। এই যে এটা হলো গাছের ফুল। দেখতে থাকো সারাদিন কি কি করি, আমাদের সাথে থাকো, দেখতে থাকো। এই যে ছোট মেয়ে সকালের খাবার খাচ্ছে। তার সকালের খাবার কলা মুড়ি, এটা তার প্রিয় খাবার। এই যে বসে আছে, সে এখন খাবে। সকালে ঘুম থেকে উঠে কলা দিয়ে মুড়ি দিয়ে খাবে, তারপরে খাবে একটা ডিম সেদ্ধ। নাও খাও, নাও, এই যে তোমার খাবার। হুম, এই যে খাবার খাচ্ছে। হ্যাঁ নাও খাও, হ্যাঁ গুড। এই যে বন্ধুরা, তার খাওয়া দাওয়া শেষ, এখন সে একটু নিচে যাবে তার বাবার সাথে।
জলই নাই, এই জল হালকা।
এই যে তার ওষুধ খাচ্ছে, সকালের খাবার খেয়ে পড়াশোনা করে চলে এসেছে।
হাই বন্ধুরা,
হুম, বন্ধুরা এই পাশে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে। এই যে এখানে মাছ ভেজানো আছে, তারপরে আছে মিষ্টি লাউ ভাজি, আর হবে মাছের ঝোল। এই যে সে প্রতিদিন সকালে তার বাবার সাথে দোকানে যায়। এই যে চলে গেল।
এই যে বন্ধুরা, আমার বোন পড়ালেখা করছে। কালকে তো প্রাইভেট পড়তে গেছিল, দেখতে পাচ্ছেন আপনারা, ইফতার পার্টিতে গেছিল, সেজন্য পড়া হয়নি। সেই পড়াগুলা এখনও কমপ্লিট করছে,
হ্যাঁ,
এই যে লিখছে,
বাতাবি লেবু, লেবু মানে কি?
এই যে
বড়
এই যে
বড় বড় না।
বন্ধুরা, তখন তো মেয়েকে পড়াতে বসেছিলাম, পড়ানো হয়ে গেছে। এই যে চলো একটু বাইরেটা ঘুরে আসি, বারান্দার থেকে ঘুরে আসি। দেখো বন্ধুরা, রাস্তায় কি ভিড়, ঈদের সামনে রাস্তায় অনেক ভিড়। দেখেছো বন্ধুরা, রাস্তায় অনেক ভিড়, রৌদ্র উঠেছে, অনেক রৌদ্র উঠেছে। কালকে আমরা জয় বাসাতেই গিয়েছিলাম।
ওই যে এই
এই যে
হাই বন্ধুরা,
ওই যে তার আবার একটু পান্তা ভাত খাইতে ইচ্ছা করছে, বলে যে আমি একটু পান্তা ভাত খাবো, পান্তা খাচ্ছে তাই আমার ছোট মেয়ে। খাও। ফিরে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না এখনো বসাইনি, বসাবো। রান্না বান্না সব রেডি করা হয়েছে।
এগুলা দেখাইছাও দেখাইছাও।
এই যে মাছ রান্না হবে। এটা হলো মিষ্টি আলু পোড়া, এটা খেতে অনেক মজা। কে কে খেয়েছো জানাবে। তো বন্ধুরা, এই যে রান্না বান্নায় ফিরে এলাম। তো রান্না করতে থাকি, আমাদের সাথে থাকো, দেখতে থাকো কিভাবে রান্না করি। প্রথমে যে কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি। রান্না
বাইরে এমনি বাতাসও আছে রোদের সাথে সাথে। এই যে গাছ,
এই যে বন্ধুরা, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে, মাছটা ভেজে নেব।
এই যে মাছগুলো এখন এটার সাথে অ্যাড করবে হলুদ,
এখানে দিয়ে দিলাম হলুদ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন হলুদ দিয়ে মাছগুলো মেখে নেই।
মেখে নিয়ে ভেজে নেব।
হুম, ভাজবো, তেলে ভেজে নেব। এই যে এই যে মাছগুলো ছেড়ে দিলাম তেলে, মাছগুলো ভেজে নেই। এই যে মাছ ভাজা কমপ্লিট। এখানে আবার মেয়েদের জন্য ভাজা মাছ রেখেছি, ঝোলের মাছ খাইতে চায় না, বলল যে ভাজা মাছ রাখো, এই যে রেখে দিলাম। আর এটা দিয়ে ঝোল করব। ঝোলের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দেব জিরা। এই যে কড়াইতে জিরা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো ছেড়ে দেব। এখানে আছে আলু বেগুন, আলু বেগুন দিয়ে ঝোলটা করব। এখানে অ্যাড করেছি জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ, কয়েকটা আস্ত মরিচ। এবার একটু জল দিয়ে দিব মশলা কষানোর জন্য। একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে মশলাটা কষানো শেষ। এবার ঝোলের জন্য জল দিয়ে দিব। ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠুক। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব। এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দেই। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব।
ঝোলটা নামিয়ে নিলাম। এই যে বন্ধুরা, ঝোল রান্না কমপ্লিট। এই যে বন্ধুরা, চলে এসেছি চলে এসেছি খাওয়া দাওয়ায়। সাদা ভাত, এখানে আছে এই যে শাক ভাজি, চচ্চড়ি, মিষ্টি লাউ ভাজি, মাছের ঝোল, মাছ ভাজা, এখানে হলো ডাল।
এই যে বাবা চান করে এইমাত্র খেতে বসলো, এখন
হাই বন্ধুরা,
মা বাবাকে খেতে দিবে। এই যে মা আমাকে বেড়ে দিচ্ছে, ওই যে বাবাকেও বেড়ে দিচ্ছে মা।
শাক দেবো।
এই যে মা, এই যে
স্পেশাল কাসন্দি শাকের সাথে। এই কাসন্দিটা হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য হচ্ছে পাঠা দিছিল। এই যে শাকের ভিতর বাবা। এখন এবার শাশুড়ি মা কি করবে না করবে তো তা তো জানি না, কাসন্দি বানাবে কি বানাবে না জানি না, তো এখনো বলে নাই।
এই যে খেতে বসে পড়েছে, এই যে শাক দিয়ে ভাত মাখাচ্ছে। এই যে দুষ্টু বসেছে এখানে। তাহলে বন্ধুরা আমরা খেতে থাকি, আমাদের সাথে থাকো। এই যে খাওয়া দাওয়া চলছে।
তাহলে কি কাসন্দ কি হচ্ছে এবার কি হবে বাবা? তাহলে দিদাকে বলো। হুম,
বলে দাও।
তাহলে দিদার উদ্দেশ্যে বলে দাও যে হচ্ছে দিদা বাবা করলাম কাসুন্দ খাইতে চাইছে, বলো।
দিদা যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে তো দেখবা, আর বাবা তো তোমার কাছে কাসন্দ খেতে চাইছে, বানাইও। টাটা। এই যে আমার মাও খাচ্ছে, এই যে বাবা মা। এই যে আমার মাও খাচ্ছে, এই যে বাবা মা। খাওয়া চলছে। খাওয়ার পর আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। খাওয়া তো দেখাতে পারলাম না, মানে খাওয়া তো দেখাইছি কিন্তু শেষ করতে পারলাম না, আমাদের খাওয়া শেষ। এই যে আমার বোন এখন প্রাইভেটে যাবে, রেডি হয়েছে, বেরিয়ে পড়েছে। এই যে আমার মা। টাটা টাটা। আমি এখন তালা দিয়ে নেই, ওরা গেল তো। টাটা। চলুন বারান্দায় যাই, বারান্দায় দেখা যাবে ওদের, বারান্দা দিয়েই যাবে। ওরা আজকে মোবাইল নিয়ে যাবে না, আজকে এমনি যাবে। এই যে বারান্দায় চলে এসেছি বিকেলবেলা, ওদের দেখতে পারবেন বন্ধুরা। বন্ধুরা ওই যে মা আর অরণি চলে গেল, ওই যে মা আর অরণি। যাক তাহলে, ওরা তো আজকে মোবাইল নিয়ে যায় নাই, দেখাইতেও পারবে না কি কি করবে প্রাইভেটে। আজকে আবার মঙ্গলবার, আমাদের গান আছে, যেতে থাকুক ওরা তাহলে।